গল্পের নাম বউ, পর্ব সংখ্যা ৯, লেখা তাহরিমা। আদ্র চাচারা এখন প্রায় গ্রামের বাড়িতেই থাকেন। সকালেই শুনেছে তার চাচি মারা গেছে। এদিকে মেঘতার বয়স ১ বছর। মেঘতা ছোট মানুষ, তাকে সহ নিয়ে যাওয়া সম্ভব নয় বলে তাহু আর আদ্রই যায়। মেঘতাকে মেহুর কাছে দিয়ে যায়। মেহু মেঘতাকে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে রাখে। দুজনের চেহারা এক হওয়ায় মেঘতা মেহুকে ও মাম্মাম বলে। তাহু কয়েকদিন হলো বাপের বাড়িতে বেড়াতে এসেছে। আদ্র যখন তারা চাচি মারা যাওয়ার খবর শুনল, তখন তাহুর বাবা তাহু আর আদ্র গ্রামে যায়। তাহুকে মানুষটা অনেক স্নেহ করত, তাই চাচিকে শেষবারের মতো দেখতে যায়। পাশে গ্রামে তাহুদের গ্রামের বাড়ি। জানাজা শেষে তাহুর বাবা বলে তাহুরা যেন আগেই চলে যায়, গ্রাম ঘুরে উনি পরে আসবেন। তাহু আর আদ্র গাড়িতে বসে, পাশাপাশি হাত ধরে বসে। তাহু মেহুর নাম্বার বোন নাম দিয়ে সেভ করেছে। মেহুকে সে কল করে। মেহু কল রিসিভ করে বলে, আপু কত দূর? এই তো কাছেই আছে। মেঘটা কই, কি করে? এই তো ঘুম পাড়িয়েছে। বোন ভালো করে খেয়াল রাখিস, দুই দিকে বালিশ দিয়ে রাখ, আবার না বিছানা থেকে পড়ে যায়। আপু আমি দেখে রাখবো, চিন্তা করো না। তাহু কল কেটে দেয়। কিছুক্ষণ পরেই উল্টো দিক থেকে একটা গাড়ি এসে ওদের গাড়িকে ধাক্কা দিয়ে চলে যায়। মেহু বেহুশ হওয়ার পরই তাহুর মা দৌড়ে আসেন। মেহুকে বেহুশ হতে দেখে তিনি ঘাবড়ে যান। মেহুকে ভালো করে বিছানায় শুয়ে দেন। ফোনটা আবারও বেজে উঠল। তিনি রিসিভ করেন। তারপর তাহুর অ্যাক্সিডেন্টের কথা শুনে ঢুকরে কেঁদে ওঠেন। তারপর লাশ দুটো নিয়ে আসার জন্য ঠিকানাটা বলে। আদ্র তাহুর কিছুক্ষণ পরেই মারা যায়। দুজনকেই নিয়ে আসা হয় তাহুদের বাড়ি। তাহু যাওয়ার আগে মেহুকে পই পই করে বলেছিল তার মেয়েটাকে দেখে রাখতে, কিন্তু সারা জীবনের জন্য দেখে রাখার কথাটা বলেনি। তাহুর সেই হাসি মুখটা মায়ের বারবার মনে পড়ে। তাহুর মার বুক ফেটে কান্না আসে। পৃথিবীর সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা হলো সন্তানের মৃত মুখ দেখা। মেহুর হুঁশ ফিরে আসলে সে ভাবে স্বপ্ন দেখেছিল হয়তো। তারপর আপুর কথা মাথায় আসতেই সে রুম থেকে দৌড়ে যায়। অনেক দূর থেকে সাদা কাপড়ে দুইটা লাশ। মেহুর লাশ একটার মাথার কাছে বসে কাপড় উল্টায় আপু। মেহুর চিৎকারে আশেপাশে সব মানুষ ঢুকরে কেঁদে ওঠে। এটা কথা ছিল না আপু, আমাকে ছেড়ে যেতে পারিস না। কিন্তু তাও কথা বলে না। মেহুকে সান্ত্বনা দিয়ে বলে না, বোন কাঁদিস না, তোর কষ্টে আমারও কষ্ট হয়, কান্না আমি সহ্য করতে পারি না। কিন্তু না, তাও কিছুই বলে না। তাও চুপ, আদ্রও চুপ। এভাবে কেন এরা চুপ করে আছে? মেহু আবারও তাওর গালে হাত রাখে আর ছোট করে বলে, আপু।
ও আপু, বলো না এভাবে চলে যাওয়ার কথা ছিল কি না? তাহু তাও চুপ। তারপর মিহু চিল্লিয়ে বলে, কিভাবে আমি আপু ছাড়া থাকবো? এ পৃথিবীতে আমার যে একটা আপু ছিল, ভালোবাসা ছিল, কে আমায় আগলে রাখবে, কে গুছিয়ে দেবে, কে আমার খোঁজ রাখবে? আমায় স্বার্থপর পৃথিবীতে রেখে তুই চলে যেতে পারিস না। কেউ মিহুকে আটকায় না। যত কথা আজ মিহুই বলবে, তাও শুধু শুনবে। তাহুর বাবাকে খবর দেওয়া হয়। তিনি গ্রাম থেকে ছুটে আসেন। তাহুকে দেখে তিনি একদমই ভেঙে পড়েন। শুধু কথা বলেন না। তাহুর মা এক কোনায় চুপচাপ বসে রইলেন। অল্প শোকে কাতর, অধিক শোকে পাথরের মতো। মিহু কেঁদে কেঁদে দুর্বল হয়ে চুপচাপ হয়ে যায়। সিদ্ধান্ত নেওয়া হয় আদ্র তাহুকে পাশাপাশি কবর দেওয়া হবে, আর কবর গ্রামেই দেওয়া হবে। তাহু আর আদ্রকে গ্রামে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়। গ্রামের মানুষ তাহুর কথা শুনেই কেঁদে ফেলে। আসলে অতি আদরে হলে বোধহয় তাড়াতাড়ি চলে যেতে হয়। লাশের গাড়িতে তাহুর বাবা ছিল। পুরো রাস্তায় তিনি কেঁদেছিলেন। মেঘটা ঘুম থেকে উঠে মিহু তখন তাড়াহুড়ো করে গ্রামে যাওয়ার জন্য। মিহুকে দেখে বলে, মাম্মাম। সব কথা মেঘটা বলতে পারে না। মাম্মাম, খাব, এই সেই একটু আধটু বলে। মিহু মেঘটাকে বুকে জড়িয়ে নেয়। আপুর শেষ স্মৃতি, এই স্মৃতিকে মিহু সারা জীবন বুকে আঁকলে রাখবে। মেঘটাকে নিয়ে সবাই মেঘ গ্রামের বাড়ি আসে। তারপর তাহু আর আদ্রকে দাফন করে। সেদিনের পর থেকে মিহু আর শহরে যায় না। শহরে আপুর স্মৃতিগুলো তাকে কুড়ে কুড়ে খায়। শহরে যাওয়ার কথা ভাবলে তাহুর জন্য কান্না পায়। বর্তমান। সেদিনের পর থেকে মিহু আড়ালে তাহুর জন্য কাঁদে। আজ মিহুর বিয়ে হয়েছে, এটা দেখে সবচেয়ে বেশি খুশি হতো তাহু। মিহু আজ সব নিজে নিজে কাজ করে, সব গুছিয়ে করে। মিহু এখন আর বেশি বকবক করে না। অথচ তার আপু কিছুই দেখে যেতে পারল না। মিহু চুপ হয়ে যায়। মেঘের চোখ দিয়ে জল গড়িয়ে গড়িয়ে পড়ে। মেঘের মা সেই কখন থেকে কাঁদছেন এসব হিসেব নেই। আস্তে আস্তে মিহু দুর্বল হয়ে শরীর নিস্তেজ হয়ে পড়ে। মেঘ মিহু বলে চিৎকার করে ওঠে। মেঘ মিহুকে কোলে নিয়ে রুমে যায়, বিছানায় শুয়ে দেয়। ডাক্তারকে কল করতে নিলে মেঘের মা বলে, কিছুই হয়নি, ঠিক হয়ে যাবে, কাঁদতে কাঁদতে দুর্বল হয়ে গেছে। মেঘ মিহুর দিকে এক নজর তাকিয়ে পাশে বসে চুপ করে থাকে। মেঘের মা মাথায় হাত বোলায়, কি ভাবছিস? মেঘ নিঃশব্দে কাঁদে। তাহু নেই এটা মানতে খুব কষ্ট হচ্ছে। এমনটা না হলেও কি পারতো না? অন্তত বেঁচে থাকতো। পছন্দের মানুষের মৃত্যু যে কতখানি কষ্টের কিভাবে বোঝাবো আম্মু?
তাও চলে গেছে, কিন্তু মিহু তো আছে, তাকে ভালোবাসা যায় না? মেঘ চুপ, মিহুকে ভালোবেসে আগলে রাখো, অবহেলা করিস না। সম্পর্কে অবহেলা শব্দটা ঢুকলে হারিয়ে যাবে যে টের পাবি না, তখন তুই একেবারে একা হয়ে যাবি। মেঘের কষ্টে বুক ফেটে যাচ্ছে। মিহুর দিকে তাকায়। সত্যি মেঘ তাহুকে দূর থেকে দেখে এমন করছে, আর মিহু যে তাহুর ভালোবাসার মানুষ ছিল, মিহুর কেমন লাগছে? কেন মৃত্যু এত নিষ্ঠুর হয়? কেন? কত মায়া, কত ভালোবাসা, এই একটা শব্দ সব শেষ। রাতের খাবারগুলো মেঘের মা রেডি করে। মিহু আস্তে আস্তে চোখ খুলে তাকায়। মেঘ তার দাদায়ের সাথে বাইরে ঘুরতে গেছিল, তারা ফিরে আসে। মেঘতা হেসে মিহুর কাছে আসে। জানো মাম্মাম, আজকে দাদায়ের সাথে অনেক জায়গায় ঘুরেছি। মিহু হাসার চেষ্টা করে বলে, ভালো হয়েছে। মেঘ মিহুকে ঘুমাতে দেখে বাইরে গেছিল, আবার ফিরে আসে। মিহুর দিকে তাকিয়ে বলে, আম্মু ভাত খেতে ডাকছে, চলো। মেঘতা মিহুর হাত ধরে বলে, চলো মাম্মাম যাই। মিহু উঠে দাঁড়ায়, মেঘও পিছন পিছন আসে। রাতের খাবার সবাই একসাথে খায়। মিহু কিছু বলে না। আপুর কথা মনে পড়ছে তার, আর তাহুর কথা মনে পড়লে তার আর কিছুই ভালো লাগে না। মেঘ মিহুকে আর বিরক্ত করে না। মেঘ আগে থেকে মেঘ তাকে পাশে শুয়ে ঘুম পাড়িয়ে দেয়। তাহুর একমাত্র চিহ্ন। একে মেঘ ভালোবাসবে, খুব করে ভালোবাসবে। মেঘ তার কপালে চুমু এঁকে সেও পাশে শুয়ে পড়ে। কখন যে ঘুম চলে আসে বুঝতে পারে না। মেঘ চলে যায় স্বপ্নের দেশে। তাও মেঘ তাকে নিয়ে খেলা খেলছে আর হেসে হেসে মিহুকে বলছে, আমার মেয়ের সাথে খেলা করবি? মিহুও মাথা নেড়ে সায় দেয়। মিহু মেঘ তার সাথে খেলা করতে মেঘ সেখানে আসে আর তাওর সাথে কথা বলার চেষ্টা করে। তাও হেসে হেঁটে হেঁটে অনেক দূর চলে যায়। মেঘ তখন মন খারাপ নিয়ে বসে পড়ে। মিহু মেঘটাকে কোলে নিয়ে মেঘের পিঠে হাত রাখে। মেঘ মুখ তুলে দেখে মিহু হাসছে আর বলছে, আপনাকে আমি একটা কঠিন কাজ দেব, হয় আপনি অতীত বলবেন, নয়তো বর্তমান হারাবেন। যে কোনো একটাই বেছে নেবেন, হয় অতীত নয় বউ। অতীত মনে রেখে বউকে অবহেলা করবেন তা তো হতে পারে না। আমরা চলে যাব, সিদ্ধান্ত আপনার। এই বলে মেহু মেঘটাকে নিয়ে চলে যায়। মেঘ বিড়বিড় করে, আমি বউকে বেছে নেব, আমি তাহুর ভালোবাসা দুটোকে আগলে রাখবো, প্লিজ যেও না। মেহু মেঘের মায়ের সাথে কিছুক্ষণ গল্প করে মন হালকা করলো। তারপর রুমে এসে দেখে মেঘ চোখ বন্ধ করে কি যেন বিড়বিড় করছে। মিহু মেঘের পাশে বসে হালকা করে ধাক্কা দিল, শুনছেন কি হলো আপনার?
এমন করছেন কেন? মেঘ তখন চোখ খুলে মিহুকে দেখে আচমকা জড়িয়ে ধরে। মিহু একদম বোকা বনে যায়, আমাকে ছেড়ে যেও না, আমি অতীত ভুলবো না, কারণ সে আমার প্রথম ভালোবাসা ছিল, সে আজীবন সম্মানিত থাকবে। তবে আমি বউকে ছাড়তে রাজি না। আমি তাওর দুই ভালোবাসাকে সারা জীবন আগলে রাখবো যতদিন বাঁচবো। আমিও যে মায়ায় জড়িয়েছি, পবিত্র সম্পর্কের মায়া, আমি এ মায়ার বাঁধন ছাড়বো না, মরে যাব। মিহু সেসব শুনে কেঁদে ফেলে। মিহু তখন মেঘকে সান্ত্বনা দেয় যে তারা কোথাও যাবে না, অযথা এসব চিন্তা করছে। মেঘ তখন শান্ত হয়। তারপর মিহুর দিকে তাকিয়ে বলে, ভালোবাসি মিহু। মিহু অবাক হয়, মেঘের যে কি হলো কে জানে, স্বপ্ন দেখে বেশি ভয় পেয়েছে নাকি। মেঘের কথা বলার চিৎকারে মেঘ তারও ঘুম ভেঙে যায়। মেঘটা তখন উঠে বসে চোখ কচলিয়ে বলে, কি বাবাই, তুমি আবার মিহু বলে ডাকছো? নাম ধরে বলছো কি যে আমি ঘুমিয়েছি সুযোগ নিয়েছো? মেঘ তখন অসহায় মুখ করে মিহুকে বলে, বউ। মেঘটা মুখ চেপে হাসে আর মিহু খিলখিল করে হেসে ওঠে। মেঘটা তারপর বলে, চলো ঘুমাই আমরা। মেঘ এতে সায় দেয়। এক পাশে মেঘ, এক পাশে মিহু, মাঝে মেঘতা। মেঘ এক হাত দিয়ে মেঘটাকে জড়িয়ে ধরে, মিহু এক হাত দিয়ে মেঘটাকে জড়িয়ে ধরে, একদম পারফেক্ট এখন। মেঘটা ঘুমিয়ে পড়লে মেঘ আস্তে আস্তে উঠে বসে। তারপর মিহুর পাশে গিয়ে ফিসফিসিয়ে বলে, ঘুমিয়ে গেছো? মিহু চোখ খুলে তাকায়, ঘুম আসবেও না। মিহুর মন খারাপ দেখে মেঘ বলে, চলো ছাদে যাই। যাবে এত রাতে? তাতে কি? মিহু আর মেঘ ছাদে যায়, পাশাপাশি বসে। তখন মেঘ বলে, অনেক দিন পর ইচ্ছে করছে গিটারের সুর তুলতে, যদি একটা গান গায় রাগ করবে? মিহু মাথা নাড়ায়, মানে রাগ করবে না। মেঘ গান গাইতে শুরু করে। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মিহু ভোরে ঘুম থেকে ওঠে, তারপর মেঘকে ডাকে নামাজের জন্য। বউ হিসেবে এটা যে একমাত্র দায়িত্ব। মিহু ফিসফিস করে বলে, নইলে যে মেঘটা উঠে যাবে। এই যে উঠে যান, নামাজ পড়বেন। মেঘের নামাজ পড়ার অভ্যাস আছে, তাই মিহুর ডাকে সে উঠে পড়ে। মেঘ মসজিদে গিয়ে নামাজ পড়ে আসে। মিহুও নামাজ পড়ে নেয়। আজকে দিনটা অন্যরকম, আল্লাহর কাছে শুকরিয়া সব কিছুর জন্য। মিহু ভোরে উঠে আর ঘুমায় না। ব্রেকফাস্ট রেডি করে সকলের জন্য নাস্তা রেডি করে। একে একে সবাই উঠে ফ্রেশ হয়ে নেয়, তারপর নাস্তা নিয়ে খেয়ে নেয়। মিহুর হাসিমাখা মুখ দেখে মেঘের মায়েরও ভালো লাগে। মিহু মেঘটাকেও খাইয়ে দেয়। মেঘ অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে আর মিহু মেঘটাকে পড়াতে বসায়।
কিন্তু মেঘতা কিছুই পড়বে না। মেহু অনেকক্ষণ ধরে চেষ্টা করে পড়ানোর জন্য, না মেঘতা পড়বে না, উল্টো কান্না করে দেয়। এবার মেহু রেগে বলে, মায়ের দেব না পড়লে। মেঘ পাশে দাঁড়িয়েছিল। মেঘ তার কান্না দেখে সে করে নেয়। তারপর মিহুর দিকে তাকিয়ে বলে, বাচ্চারা কোনো বিষয়ে ভীত থাকলে তাকে কিভাবে সাহস দেওয়া যায় সেটাই চিন্তা করো। রাগ দেখালে সমাধান কিছুই হবে না। মিহু হ্যাঁ না বলে চুপ করে থাকে। রাগ কন্ট্রোল করা যায় না, এটা মিহুর বদ অভ্যাস। মেঘ তখন মেঘতাকে বলে, পড়ালেখা করা ভালো তো, যারা ভালো মেয়ে তারাই পড়ালেখা করে। যেমন তোমার মামা ভালো বলেই পড়ালেখা করেছে। আর যারা পড়ালেখা করে তাদের সবাই আদর করে, চকলেট পায়। মেঘতা সেটা শুনে খুশি হয়ে বলে, সত্যি বাবাই? হ্যাঁ, তাহলে আমি পড়বো। তোমার বউটা আমাকে এত কিছু বুঝিয়ে বলে নাই তো। মিহু অবাক চোখে তাকায়। মেঘ একটু সাপোর্ট দিয়ে বলে, এটা রাগী বউ তো এজন্য। মেঘতাও বলে হ্যাঁ। মিহু তখন ছোট করে ভেঙচি কেটে বলে, ভালো হয়েছে। মেঘতা মেঘ দুজনে মুচকে আসে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।